জালকুড়ির কি অবস্থা। আর আজকে এখানে আমি আসছি, আসার রাস্তাটা নাই, ড্রেন নাই, কিছুই নাই। তো এই যে পরিস্থিতিটার মধ্যে কুতুবপুরের জনগোষ্ঠী রাখা হয়েছে, মুরব্বী খুব ভালো করে বলতেছিলেন, আমার খুব ভালো লাগছে যে আমরা যদি অনৈক্য না করে ঐক্যবদ্ধ থাকি তাহলে এটা আদায় করা সম্ভব। আমি ডিসি সাহেবকে জিজ্ঞেস করছিলাম যে শামীম ওসমান কিছু হইলেই বলতো যে আমি সাতশো কোটি টাকা সাত হাজার কোটি টাকার প্রজেক্ট আনছি, নারায়ণগঞ্জ সিঙ্গাপুর হয়ে যাবে, ওই প্রজেক্টের কি খবর? পাঁচ আগস্টের পর আমি জিজ্ঞেস করছিলাম, উনি বলে যে প্রজেক্ট তো শেষ, মানে প্রজেক্টের মেয়াদ শেষ, কিন্তু নারায়ণগঞ্জের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। অথচ সিঙ্গাপুরের নাম দিয়া এই ফ্যাসিস্টরা বারবার দেখাইছে যে নারায়ণগঞ্জ সিঙ্গাপুর হয়ে যাচ্ছে, টাকা নিজের পকেটে নিছে। তো এই ধরনের প্রজেক্টের খেলা আমরা দেখতে চাই না। এত বড় প্রজেক্ট আসছে কিন্তু কোনো পরিবর্তন হয় নাই কুতুবপুরে। ডিএনডি প্রজেক্টের কোনো এই জলাবদ্ধতা রয়ে গেছে এখনো, দেখেন এলাকায় এলাকায় পানি, এলাকায় এলাকায় মশা, এলাকায় এলাকায় নোংরা, জলবদ্ধতা। তো এই সমস্যাগুলো থাকুক আমরা চাই না। আমরা চাই সবাই ঐক্যবদ্ধভাবে কুতুবপুরের জন্য আমরা আগাই। আমরা ডিসি অফিসে যখন এই নাগরিক অধিকার বাস্তবায়ন কমিটি গেছে, আমরা ওইখানে সর্বাত্মকভাবে ছিলাম। আমরা এটাও বলছি যে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে সরাসরি এই ব্যাপারে কথা বলেছি এবং আমাদের এই মুভমেন্টটা আমরা যদি ডিসির মাধ্যমে আমরা যদি ওই লেটারটা পাঠাইতে পারি, ইনশাআল্লাহ এখানে আমাদের আরো কাজ করার সুযোগ আছে। তো আমরা এই কাজটা করব এবং আমার এবং মাহবুব ভাইয়ের দুইজনেরই শিক্ষক আসিফ নজরুল স্যার আছেন, আমাদের ছোট ভাইরা আছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই মন্ত্রণালয়ের মন্ত্রী। তা আমরা আশা করি আমরা যদি এইখানে ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি প্রপার চ্যানেলে আমরা যদি জায়গা মতো যাইতে পারি, ইনশাল্লাহ এই কাজ কেউ আটকাইতে পারবে না। তো আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই কাজটা আদায় করবো ইনশাআল্লাহ। এনসিপি এই কাজে আপনাদের সাথে আছে, আমাদের ভাইরা সাথে আছে, আমরা সাথে আছি। ধন্যবাদ সবাই।